নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে এবি ফ্যামিলিতে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজ আমি একটা ডিমের নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি এতটাই মজার হয়, ভাত বা রুটি, পরোটা, যে কিছু লুচি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। বাড়িতে যদি সবজি না থাকে আপনার কাছে, হাতে যদি মাত্র দুটো ডিম থাকে, তাহলে কিন্তু এই রেসিপি আপনারা খুব ইজিলি বাড়িতে খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। আর এটা করাও খুব ইজি। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে অল্প সামান্য 1 টেবিল স্পুন মতন আমি তেল নিয়ে নিলাম, সর্ষের তেল। তাতে দুটো ডিম আমি দিয়ে দিলাম। আগে থেকে আমি ফাটিয়ে রেখেছিলাম ডিম দুটো, ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ডিম দুটোকে কিন্তু নাড়িয়ে ভালো করে একটু ভেজে নেব। তার সঙ্গেই আমি একটু লবণ, অল্প পরিমাণ লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ওর মধ্যে দিয়ে দিলাম। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে আর কি কালারটা ভালো হবে, তার জন্যই আমি দিলাম। আপনারা এটা স্কিপ করতেও পারেন লঙ্কার গুঁড়োটা। তো এবার আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি খুব বেশি গুঁড়ো করব না, একটু যাতে মোটা মোটা সাইজটা থাকে আমি সেইভাবেই কিন্তু করব। তো দেখুন, আমি কিন্তু খুব বেশি একটা গুঁড়ো করিনি, আমি মিডিয়াম রেখেছি। দেখুন, একটু মোটা মোটা সাইজ করেই রেখেছি ডিমগুলোকে। তো এবার আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তো আমার সবগুলোই নামানো হয়ে গেল। এবার আমি রান্নায় চলে যাব। তো আমি আবারও 3 টেবিল স্পুন মতন আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে এবার আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো, তবে কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। তাই লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এই সময় একটু লবণ আর একটু হলুদ কিন্তু আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, তাতে আলুর কালারটাও ভালো আসবে আর আলুগুলো হালকা সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসছে আলুর। তো এই সময় আমি এগুলোকেও নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি একটু রসুন থেতো করে রেখেছিলাম, সেটা প্রথমেই দিয়ে দিলাম। রসুন কিন্তু রান্নার মধ্যে প্রথমেই দিতে হয় তেলের ওপর, তাহলে কিন্তু রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু ছাড়বে না। তো রসুনগুলো যখন দেখবেন লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখনই কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিতে হবে।
এবার আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম একদম মিহি মিহি করে, তো পেঁয়াজ দুটোকেও আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকেও আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি আদা বেটে রেখেছিলাম, আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলা, বেসিক মশলা যেগুলো আমরা ব্যবহার করি, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর লবণ, সব কিছুই আমি একসঙ্গে কিন্তু এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে কিন্তু মশলাটা আমি 3-4 মিনিট ধরে কিন্তু কষাবো। যখন দেখবেন যে মশলাটা থেকে একদম তেল ছেড়ে গেছে, তখনই জানবেন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কিছু টমেটোর কুচি করে রেখেছিলাম, সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। লবণ যেহেতু আমি আগেই যতটা পরিমাণ লাগবে আমি দিয়ে দিয়েছি, আর কিন্তু সেক্ষেত্রে আমি কিন্তু আর লবণ ব্যবহার করব না। তো দেখুন টমেটোগুলো গলে গেছে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে একটু ভালো করে 2-3 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। তা আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে প্রায়। এবার কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতন জল অ্যাড করব। একটু মশলার বাটিটা ধুয়ে আর কি জলটা দিয়ে দিলাম। এই জলটাকেও আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার কিন্তু কষানোর জলটা যখন দেখবেন শুকিয়ে গেছে, তখনই কিন্তু আমি এর মধ্যে আবারও কিন্তু জল দিয়ে দেবো। যতটা পরিমাণ জল রান্নার জন্য লাগবে ততটা পরিমাণ জল আমি কিন্তু দিয়ে দেবেন। এখানে কিন্তু জলটা নিজের নিজের মাপ মতন নিয়ে নেবেন। আমি একটু ঝোল ঝোল রাখতে চেয়েছিলাম, তার জন্য সেই হিসাব করে জলটা দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এর থেকে কমও জল ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা সেই হিসাব করে জলটা দেবেন। তো এখন এই সময় আমি কিছু চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে ঝালের জন্যে দিয়ে দিলাম। আপনারা যদি না চান আপনারা না দিতেও পারেন, বা এর থেকে বেশি ঝাল খেলে আপনারা আর থেকে বেশিও এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব, আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো 10 মিনিট আমার হয়ে গেছে। এবার দেখুন ঢাকনাটা খুলে এবার দেখে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ দেখুন, আমি দেখে নিলাম যে আলুগুলো আমার পারফেক্টলি একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে এখন অ্যাড করে দেবো। ডিমটা দিয়েই কিন্তু 3-4 মিনিট আবার আমি ফোটাবো, তারপরে কিন্তু এটাকে আমি নামাবো। তো দেখুন কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা, দেখেই লোভ লেগে যাবে। তো এবার নামাবার আগে আমি হাফ টেবিল স্পুন মতন গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, তাতে স্বাদটা কিন্তু আরও বেশি হবে। এই সময় চাইলে আপনারা ধনে পাতা কুচিও এর মধ্যে অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করিনি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই লোভ লেগে যাচ্ছে। তো এই রেসিপি করাটাও খুব সোজা, আর বেশি কিছু লাগেও না রান্নার জন্যে, বা ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।